রাধে রাধে বন্ধুরা, আজকে আমি জীবনে প্রথমবার চিতই পিঠা বানানোর অভিজ্ঞতা শেয়ার করতে চলে এসেছি। কেমন হলো পিঠে তা আপনাদের কাছে না শেয়ার করে আমি পারলামই না, তাও আবার শুকনো চালের গুঁড়ি দিয়ে। তো চলুন আমার সাথে আপনারা দেখে আসুন যে আমার চিতই পিঠা বানানোর অভিজ্ঞতা কেমন ছিল। প্রথমে আমি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি গরম জল। এবার এটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এরপরে আরেকটু জল দিয়ে আমি আবার ফেটিয়ে নিচ্ছি। আমি বলতে পারছি না এখানে কতটুকু গুঁড়ো বা কতটুকু জল আমি দিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কতটা ঘন করেছি। আর এটা যেহেতু শুকনো চালের গুঁড়ো, সে কারণে এটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। এরপর আমি লবণ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এরপরে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন দশ মিনিট পরে আমি এরকম ঘনত্ব রেখেছিলাম। এবার আমি সাজটা ভালো মতো গরম করে নেব। এটা হচ্ছে চিতই পিঠার সাজ। তো খুব ভালো মতো গরম করে নিয়ে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। এবার আমি যে ব্যাটারটা করে রেখেছি ওই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট পরেই দেখাচ্ছি যে পিঠেটা কেমন হয়েছে। এই দেখুন আমার দু মিনিট পরে পিঠে হয়ে গেছে। তো আপনাদের কাছে মনেই হতে পারে যে পিঠেগুলো তেমন ভালো হয়নি, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এই পিঠেটা আমার জীবনে প্রথম বানানো। শুনেছি এই পিঠেটা বানানো নাকি অনেকই কঠিন, তো আমি এভাবে বানিয়ে নিয়েছি। আর যেহেতু দেখেছি যে পিঠেগুলো একটু একটু হচ্ছে, তো এরপরে আমি আবার দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি আবার গোলাটা দিয়ে দিয়েছি। এখন আমি এভাবে অনেকগুলো পিঠে ভেজে নেব। দেখুন আমার কতগুলো পিঠে হয়ে গেছে। এই পিঠেগুলো দেখে তো আমার মনে অনেকই আনন্দ হচ্ছে যে আমার এতগুলো পিঠে আমি করতে পেরেছি। আমি আপনাদের একটা পিঠে ভেঙেও দেখাচ্ছি যে পিঠেটা কেমন হয়েছে ভিতরে। আপনারাই দেখতে পারবেন যে কোথাও কিন্তু কাঁচা পিঠে নেই, সুন্দর পিঠে হয়েছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।